আমরা বাংলাদেশের লোকজন, বিশেষ করে ঢাকার বাসিন্দারা খুব আতঙ্কের মধ্যে আছি। সে আতঙ্কটির নাম ভূমিকম্প, earthquake. আমি জাপানে দীর্ঘদিন ছিলাম। ভূমিকম্পের দেশ জাপান, জাপানি ভাষায় jishin বলে। আমি ভূমিকম্প বিশারদ নই, আমার অভিজ্ঞতার আলোকে এবং জাপানে থেকে যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি সেইটুকু সাধারণ মানুষের জন্যে কিছুটা বলে সাহস যোগাবো। প্রথম কথা হলো, যখন টের পাবেন ভূমিকম্প হচ্ছে তখন নার্ভাস হওয়া যাবে না, মনকে শক্ত রাখতে হবে। যদি নার্ভাস হয়ে পড়ি তাহলে কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাব। ধরুন আমি এখন আমার এই বসার কক্ষটিতে আছি, তিনতলায় আছি, ভূমিকম্প হচ্ছে, আমি দ্রুত জানলা এই দরজা খুলে বের হব না অন্য কোনো উপায় আছে কিনা? আমার কাছে যেটা মনে হয় নিরাপদ আশ্রয় হলো আমার একটা শক্ত টেবিল আছে, আমি এই টেবিলের নিচে আশ্রয় নিলে পরে আমার কাছে মনে হবে ঠিক এরকম যে বসে থাকবো। তাহলে পরে শক্ত টেবিল, শক্ত সোফা, শক্ত ডাইনিং টেবিল, শক্ত খাট, এর নিচের জায়গাগুলো এখনই পরিষ্কার করে রাখুন। সৃষ্টিকর্তার কাছে বিশেষভাবে প্রার্থনা করবো যেন ভূমিকম্প না হয়। যদি হয়, সিঁড়ি দিয়ে বেরোতে গেলে পরে অনেক সময় দুর্ঘটনা আরও বেশি ঘটে। সুতরাং যে বস্তুটি আপনাকে নিরাপত্তা দিতে পারে, মাথাকে আগে সুরক্ষিত রাখতে হবে, সেটি হলো শক্ত কাঠের জিনিস। আবার বলা হয়েছে যে দেওয়ালের সাথে থাকতে, তবে সেটা মনে রাখবেন আমাদের দেশে অনেক ভবনের, বিশেষ করে আমার বিভাগেরই অনেকগুলো দেওয়াল টাইলস করা হয়েছে। কেন করা হয়েছে? কারণ ড্যাম্প হয়ে যায়। আমার জাপানিজ প্রফেসর এসে এই গ্যালারিতে যখন উনি টাইলস দেখেছিলেন, আমাকে বলেছিলেন, সাহাসান তোমরা এটা কি করেছো? ভূমিকম্প যদি হয় তাহলে এক একটা টাইলস ভাঙবে আর এক একটা অস্ত্র হবে। সুতরাং টাইলস যে ওয়ালটিতে আছে ভুলেও সেখানে থাকবেন না, সেখান থেকে নিরাপদ স্থানে অবস্থান করবেন। আপনি সুরক্ষিত থাকেন, আপনার পরিবারকে সুরক্ষিত রাখার জন্যে পরিবারের প্রধান হিসাবে ধৈর্য সহকারে, খুব অল্প সময়ের জন্য এটি ঘটে, আগে বলে কেউ আসে না, তারপরও পরিবারের প্রধানের দায়িত্ব পরিবারের সকলকে নিরাপদ আশ্রয় রাখা, সাহস যোগানো, এইটুকুই। বাকি আরও যদি কিছু মনে পড়ে আবার বলবো। সকলের নিরাপদ জীবন কামনা করছি। আমরা সকলেই বাঁচতে চাই সুস্থভাবে, ভালোভাবে। ভালো থাকুন, মনে সাহস রাখুন। জয় আমরা করবই।